হিজরি নববর্ষ আসছে, আপনারা জানেন জিলহজ মাসের প্রায় শেষের দিকে। ইংরেজি নববর্ষ পালন করি 31st নাইটের মাধ্যমে। আমরা বাংলা নববর্ষ পালন করি, আমাদের সংস্কৃতির একটি পার্ট বাংলা নববর্ষ, ওটিও আমরা পালন করি। যখন আমরা মুসলমান হয়েছি, আমাদের নৈতিক দায়িত্ব হিজরি নববর্ষ সম্পর্কে আমাদের ধারণা রাখা। এই নববর্ষ সম্পর্কে বলতে গিয়ে এর পূর্বে আমি একটি কথা টানছি, সংস্কৃতিটা কি। যেমন ইংরেজি নববর্ষের কিছু সংস্কৃতি আছে, তো এটি অনেকে 31st নাইটের মাধ্যমে উদযাপন করে, অনেকে রাতের বেলা বেহায়াপনার মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, বাজি ফুটানোর মাধ্যমে, হই হুল্লাস করার মাধ্যমে, বা কোনো পার্কে কোনো বিচে নিজের টাইম ওয়েস্ট করার মাধ্যমে 31st night উদযাপন করে থাকে। আপনি যদি বাংলা নববর্ষ দেখেন, মঙ্গল যাত্রা পালন করার মাধ্যমে বা বেহায়াপনা, শালীনতা বজায় না রেখে নরনারী পুরুষ এবং মহিলা একত্রিত হয়ে ঘোরাফেরার মাধ্যমে বাংলা নববর্ষ পালন করা হয়। আমি আমাদের নববর্ষ, এটা আমাদের সংস্কৃতি, এটাকে আমি বিপক্ষে বলছি না, তবে পালন করার দরকার ছিল। বাংলা নববর্ষ একটি বছর আমাদের থেকে চলে গিয়েছে, আমরা ইবাদতের মাধ্যমে একটি বছর অতিবাহিত করেছি। আমার আল্লাহকে আমি কতটুকু রাজি করতে পেরেছি, একটি বছর আমার হায়াতের বাজেট থেকে চলে গেল, আমি কি করতে পেরেছি, ওই দিকে চিন্তা করে আল্লাহর দরবারে ইবাদতের মাধ্যমে কাটানো দরকার ছিল। কিন্তু আমরা তা উৎসবে কাটাই। দেখা যাবে বাংলা নববর্ষ পালন করি, পালন করার পরে সাথে সাথে আমাদের মধ্যে ঝড়, তুফান, বৃষ্টি এবং কালবৈশাখী নানা রকমের বলা মুসিবত আমাদের উপর শুরু হয়। কারণ আমরা মুসলমান, সেটা আমরা ভুলে যাই। আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের মতো কি, আমি গত জুমায় বলেছি, তারা বলে ধর্ম যার যার উৎসব সবার, তাদের সাথে মিলে আমরা মঙ্গল যাত্রা করি, তাদের সাথে গিয়ে আমরা আমাদের নববর্ষটা বেহায়াপনার মাধ্যমে কাটাই, তো যার কারণে আল্লাহ আমাদেরকে বলা মুসিবতগুলো দিয়ে থাকে। কিন্তু আপনি যখন হিজরি নববর্ষের দিকে তাকাবেন, আরবি নববর্ষের উৎপত্তি থেকে, আরবি নববর্ষের উৎপত্তি দেখতে গিয়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা নববর্ষের মধ্যে বেহায়াপনা আছে, প্রত্যেকটা নববর্ষের মধ্যে ইফটিজিংয়ের শিকার হয়, প্রত্যেকটা নববর্ষের মধ্যে এক একটি কালচারকে তারা অনুসরণ করে। কিন্তু হিজরি নববর্ষ আমি ফারুক আজমের যুগ থেকে শুরু হলেও এখান থেকে মেসেজ দিয়ে যায়, হিজরি নববর্ষ পালন হবে কুরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, যেটি মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। এই 12 মাসগুলো কোনো ইহুদি খ্রিস্টান বানায়নি, এই 12 মাসগুলো আমি আল্লাহর পক্ষ থেকে বানানো হয়েছে। সুবহানাল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরন, এই 12 মাস আল্লাহর পক্ষ থেকে বানানো হয়েছে। যখন আসমান জমিন বানানো হয়েছে ওই সময় আমি আল্লাহ 12 মাসকে নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো তারা আমাদের যেভাবে বছর ঘুরে 11 দিন করে করে বছর ঘুরে আমরা যেভাবে রোজা রাখি, তারাও রোজা রাখতো আমাদের সাথে, মুসলমানদের সাথে মিলিয়ে তারাও রোজা রাখতো। কিন্তু দেখা যায় বছর 11 দিন 11 দিন ঘুরতে ঘুরতে আমাদের রোজা যখন শীতকাল থেকে গরমকালে চলে আসলো, তখন 14 ঘন্টা 15 ঘন্টা 16 ঘন্টা রোজা রাখতে হয়। এখন এই গরম থেকে বাঁচার জন্য তারা এবার নিজেদের মধ্যে পরিবর্তন এনেছে। তারা বলে মুসলমানদের মতো করে আমরা রোজা রাখবো না, আমরা সূর্যের হিসাব করে আমরা শীতকালে রোজা রাখবো। তারা নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসলো। এবং 30টা রোজা থেকে একদিন তাদের যে একটি রাজা ছিল, ওই যুগের যিনি প্রশাসনিকভাবে দায়িত্বে ছিল, ওই ব্যক্তি যখন অসুস্থ হলো, ওনাদের পাদ্রী নিয়ত করলেন, আমাদের যিনি রাজা, আমাদের যিনি দায়িত্বে আছেন, উনি যদি সুস্থ হয়ে যায় 30টা রোজার সাথে মিলিয়ে আমরা আরো 10টি রোজা রাখবো। এখন উনি যখন সুস্থ হয়ে গেলেন, এবার খ্রিস্টানরা 40টা রোজা রাখা শুরু করে দিয়েছে। এর পরবর্তী জেনারেশনের মধ্যে ওনার সন্তান যখন গুস্ত খেতে গিয়ে, ইতিহাসে দেখলাম ওনার রাজার সন্তান যখন গুস্ত খেতে গিয়ে গলার মধ্যে হাড্ডি আটকে গেল, কোনোভাবে ভালো হচ্ছিল না, অসুস্থ হয়ে পড়লো, হয়তো কিছুদিন পরে মারা যাবে। এমন সময় ওনাদের পাদ্রী আবার নিয়ত করলো, আমাদের রাজার সন্তান যদি বেঁচে যায়, ভালো হয়ে যায়, আমরা 40টার সাথে আরো 7টা রোজা মিক্স করে 47টা রোজা রাখবো। এখন এর পরবর্তী জেনারেশন বলে, আর 3টা বাকি কেন রেখেছো, একেবারে 3টাও মিলাই দাও, খ্রিস্টানদের রোজা হয়ে গেল 50টা। কিন্তু তারা রোজা রাখে শুধু শীতকালে, গরমকালে রাখে না তারা, কারণ এটা নিজ থেকে তারা বানিয়েছে। আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা যুগে যুগে কালে কালে রোজা ফরজ করা হয়েছিল, কিন্তু ওই রোজাকে পর্যন্ত তারা বিকৃতি করে ফেলেছে, নাউজুবিল্লাহ। এবার আসুন, আমাদের যে মুহররমুল হারাম, আমরা হিজরি নববর্ষ কোত্থেকে পেলাম, হিজরি নববর্ষের উৎপত্তি কোত্থেকে? হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হিজরি নববর্ষ তখন ছিল না, সিদ্দিক আকবরের যুগে হিজরি নববর্ষ ছিল না, আমার রসুলের যুগেও হিজরি নববর্ষের প্রয়োজন হয়নি। তো তারা বছর গণনা কিভাবে করত? প্রত্যেকটা যুগে যুগে কালে কালে বছর গণনা কিভাবে করত? তারা এইভাবে বছর গণনা করত। কিতাবের মধ্যে দেখলাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের উম্মত যারা ছিল তারা বছর গণনা করত ইব্রাহিম খলিলুল্লাহকে যে সময় আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, নমরুদের আগুনে যখন নিক্ষেপ করেছিল, ওই ঘটনাকে কেন্দ্র করে তারা বছর গণনা করত। তারা বলতো ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পড়ার 2 বছর পরে, অথবা ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনে যে পরীক্ষা দিয়েছিল ওই ঘটনার 2 বছর পূর্বে। এইভাবে তারা মনের ভাব প্রকাশ করত। এরপরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মানুষরা তারা কিভাবে বছর গণনা করত? তারা বছর গণনা করত, তারা বলতো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের সাথে যখন যুদ্ধ হয়েছিল, ফেরাউন যখন পানিতে সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছিল, ওই ঘটনাকে কেন্দ্র করে তারা বছর গণনা করত। তারা বলতো ফেরাউন মৃত্যুর বছর অথবা ফেরাউন মৃত্যুর 5 বছর পরে, এইভাবে তারা বছর গণনা করত। এবং আমার রসুলের যুগে বছর গণনা করত আব্রাহা বাদশাহ, সূরা ফিল যেটা নাজিল হয়েছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই যে ফিল হাতি হস্তি বাহিনীর যে একটি ঘটনা আপনারা জানেন আব্রাহা বাদশাকে নিয়ে হয়েছিল, ওই ঘটনাকে কেন্দ্র করে বছর গণনা করত। একজন সাহাবীকে জিজ্ঞেস করা হলো, ওহে সাহাবী, তুমি বড় নাকি রাসূলুল্লাহ বড়? তুমি বড় নাকি রাসূলুল্লাহ বড়? ওই সাহাবী চেহারা মলিন করে ফেললেন, আমাকে তো বড় পরীক্ষার মধ্যে ফেলে দিলেন, আমি বড় নাকি রাসূলুল্লাহ বড়? এটি বলতে এখন বলতে গেলে হয়তো বিয়াদবি হয়ে যাবে। তিনি অনেক কাকুতি মিনতি করতে বলতে হবে, হ্যাঁ বলতে হবে, বলেন তো দেখি আপনি বড় নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। ওই ব্যক্তি বলতে লাগলেন, আমার রসুলের বড় কখনো আমি হতে পারবো না, আমার রসুল প্রত্যেকটা জ্ঞানে গুণান্বিত, আমার নবী সবার চেয়ে বড়, কিন্তু বয়সের দিক দিয়ে আমি সাহাবী 2 বছর অগ্রগামী। সুবহানাল্লাহ, সাহাবাদের কেমন আদর্শ, কেমন আদব ছিল। 1500 বছর পরে এসে আমাদের এখন কথা বলার সময় আদব নাই। আমার মুরব্বীদের সাথে কথা বলার সময় আমরা আদব সহকারে করি না, আমার রসুলের ব্যাপারে বলার তো অনেক দূরের কথা। এখন বড় বড় পাগড়িওয়ালা দাড়িওয়ালা মানুষ আমার রসুলের ব্যাপারে কথা বলে, বলার সময় মুহাম্মদ বলে, নাউজুবিল্লাহ। আদব সহকারে বলা এটা অনেক চলে গিয়েছে, কিন্তু সাহাবাদের আদর্শ কেমন ছিল? ওই ব্যক্তি, ওই সাহাবী বলেন, আমার রসুলের দিক দিয়ে আমার রসুল সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর বড়, কিন্তু বয়সের দিক দিয়ে আমি আমার রসুলের 2 বছরের অগ্রগামী, আমি 2 বছরের বড়। সুবহানাল্লাহ। তো এইভাবে তারা বছর হিসাব করত কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু সিদ্দিক আকবরের মাস যখন বছর সিদ্দিক আকবরের যুগ যখন চলে গেল, ফারুক আজমের যুগ যখন আসলো, ওই সময় হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা শাবান মাসে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকের জমিনে উনি গভর্নর ছিলেন, ওনাকে গভর্নর হিসেবে পাঠানো হয়েছিল। হযরত আবু মুসা আশআরীকে ওই ইরাকের দায়িত্ব যখন দেওয়া হয়েছিল, ওনার কাছে ফারুক আজমের পক্ষ থেকে একটি চিঠি প্রেরণ করা হয়েছিল।
হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পেলেন। চিঠির মধ্যে কোনো বছর গণনা নাই, চিঠির মধ্যে কোনো তারিখ নাই, লেখা আছে শুধু শাবান মাস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা এই চিঠি পাওয়ার পরে তিনি অবাক হয়ে গেলেন। যেই সিদ্ধান্ত এই চিঠির মধ্যে আমাকে দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত কি সামনের বছরের জন্য নাকি গত বছরের জন্য নাকি চলমান বছরের জন্য? আমি আবু মুসা আশআরী জানি না, কারণ বছর উল্লেখ নাই, সাল উল্লেখ নাই, তারিখ উল্লেখ নাই, শুধু শাবান মাস লেখা আছে। ফারুক আজম যেমন তেমন মানুষ নয়, ফারুক আজমের চিন্তাভাবনা অনেক উপরে, তিনি অনেক কঠোর মেজাজের একজন মানুষ। কোনো 19-20 হয়ে গেলে আমি আবু মুসা আশআরীকে ছাড়বে না। তিনি জানেন ফারুক আজমের ব্যাপারে কি আপনারা জানেন? তিনি মুনাফিকের ব্যাপারে কঠোর। ওনার জীবনে আমি আলোচনা করেছি, উনি অত্যন্ত গরম মেজাজের মানুষ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে চিঠি লেখা হয়েছে। এই চিঠির গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি বলেন, ফারুক আজমের চিঠির গুরুত্ব কেমন? নীলনদ যখন প্রতি বছর শুকিয়ে যেত, এই নীলনদ শুকিয়ে যাওয়াকে কেন্দ্র করে ওইখানের যিনি গভর্নর ছিলেন তিনি সাথে সাথে ফারুক আজমের কাছে চিঠি লিখলেন, হুজুর নীলনদ শুকিয়ে গেছে, এই নীলনদে প্রতি বছর একজন একজন রমণী দিতে হয়, নাউজুবিল্লাহ। একজন কন্যা সন্তান একজন মেয়েকে উৎসর্গ করলে নীলনদে আবার পানি প্রবাহিত হয়, না হলে নীলনদ শুকিয়ে যায়। আমরা তো মুসলমান। যেই সময় মিশর কাফেররা পরিচালনা করতো, ওই সময় একটি করে রমণী, একটি করে মেয়ে এখানে উৎসর্গ করত। কিন্তু আমরা যখন দায়িত্ব পেয়েছি মুসলমানরা, আমাদের ধর্মের মধ্যে কোনো নারী উৎসর্গ নাই। এখন আমাদের করণীয়টা কি? নীলনদ শুকিয়ে গিয়েছে। এই খবর যখন হযরত ফারুক আজমকে দিলেন, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখতে বসে গেলেন। আশেপাশের সহকর্মীরা বলেন, হুজুর আপনি কার উদ্দেশ্যে চিঠি লিখছেন? ফারুক আজম বলেন, আমি ওই নীলনদের উদ্দেশ্যে চিঠি লিখছি। সবাই অবাক হয়ে গেলেন, হুজুর নীলনদ চিঠি পড়তে পারবে কিনা? হুজুর নীলনদের উদ্দেশ্যে চিঠি লিখছেন, নীলনদ আপনার চিঠি কি বুঝবে? পানি আপনার চিঠি কি বুঝবে? বলে কোনো কিছু বোঝার দরকার নাই, আমার এই চিঠি নীলনদের মধ্যে গিয়ে ফেলে আসবে, আমি নীলনদের উদ্দেশ্যে চিঠি লিখছি। সুবহানাল্লাহ। কেমন খুদাবিরু ছিলেন, কেমন মুত্তাকি ছিলেন। এই চিঠির মধ্যে লেখা ছিল, ওহে নীলনদ, আমি তোমার উদ্দেশ্যে চিঠি লিখছি, তুমি প্রবাহমান হয়েছ আল্লাহর ইচ্ছায়। আমি জানি তুমি কারো দুনিয়ার কারো হুকুমে চলো না, তুমি আল্লাহর হুকুমে চলো। আল্লাহর হুকুমে যদি তুমি চলে থাকো, এই চিঠি পাওয়ার পরে তুমি প্রবাহমান হবে, তুমি আর কখনো শুকাবে না। সুবহানাল্লাহ। দেখা গেল এই চিঠি দিয়েছে, এই চিঠি দেওয়ার সাথে সাথে এই চিঠি যখন নীলনদের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল, সেই থেকে এখনো পর্যন্ত নীলনদ আর শুকায় নেই। সুবহানাল্লাহ। তো ফারুক আজমের চিঠির মর্যাদা কেমন?
আবু মুসা আশআরী বলেন, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির মর্যাদা অনেক উপরে। এখন যদি আমি কোনো কিছু বাস্তবায়ন করতে যাই, এটা যদি ফারুক আযমের উল্টো হয় বা গত বছরের কথা বলেছে, আমি যদি সামনের বছর বাস্তবায়ন করি, হতে পারে ফারুক আযম কষ্ট পাবে। সেজন্য তিনি আবার চিঠি লিখলেন, হুজুর আপনি কোন বছরের কথা বলছেন? ওই সময় তো এরকম যাতায়াতের ব্যবস্থা ছিল না, ওই সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে 3 মাস, 6 মাস, 1 বছর লেগে যেত। ওই দিকে চিন্তা করে হুজুর আপনি কোন বছরের কথা বলছেন, যদি একটা সালটা দিয়ে দিতেন বেশি উপকার হতো। সার সংক্ষেপ, হযরত ফারুক আযম মসজিদে শূরার মধ্যে নিয়ে মজলিসে শূরার আয়োজন করলেন, বসলেন, বসে জিজ্ঞেস করলেন কি করতে পারি, হিজরি নববর্ষের চালু করার অনেক প্রয়োজন হয়ে পড়েছে, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে সময় লাগে, কিন্তু আমরা সাল উল্লেখ না করার কারণে রাষ্ট্র পরিচালনা করতে কষ্ট হয়ে যায়। তখন এক একজন বলে, অনেকেই বলে রবিউল আউয়ালে যখন আমার নবী এসেছে রবিউল আউয়াল থেকে বছর শুরু করে দেন, আরেকজন বলে জিলহজ মাস থেকে বছর শুরু করেন, আরেকজন বলে রজব মাস থেকে শুরু করেন, রজব মাস সম্মানিত মাস। এইভাবে এক একজন এক এক মনের ভাব প্রকাশ করছেন। মাওলায়ে কায়নাত মাওলা আলী শেরে খোদা বলেন, ওই যুগ থেকে আপনারা হিজরি নববর্ষ চালু করেন যে যুগের মধ্যে মুস্তাফা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। সুবহানাল্লাহ। আমার রসুলের দুইটি দিক, একটি হচ্ছে মক্কি জীবন, আরেকটি হচ্ছে মদনী জীবন। তো মক্কি জীবন থেকে যদি হিজরি নববর্ষ চালু করা হয়, মক্কি জীবনের মধ্যে আমার রসুলের দূরদর্শী, মক্কি জীবনের মধ্যে আমার রসুলকে কষ্ট দেওয়া হয়েছে, মক্কি জীবনের মধ্যে আমার রসুলকে অনেক আঘাত করা হয়েছে, কিন্তু মদনী জীবনের মধ্যে ইসলামের আবির্ভাব হয়েছে, ইসলামের সূচনা হয়েছে। সেই জন্য মক্কা থেকে মদিনায় যখন সিদ্দিক আকবরকে নিয়ে যখন আমার রসুল হিজরত করেছেন, ওইখান থেকে আপনি হিজরি নববর্ষ চালু করে দেন। সুবহানাল্লাহ। আপনি আমি যদি কোনো ওই দায়িত্বের মধ্যে থাকতাম, ফারুক আজম যেভাবে দায়িত্বের মধ্যে ছিলেন ওই দায়িত্বে যদি আপনি আমি থাকতাম, তাহলে বলতাম আমি যে সময় থেকে নেতৃত্ব নিয়েছি ওই বছর থেকে চালু করে দাও। আপনি আমার মনের মধ্যে নিজেকে জাহের করার জন্য ওইটাই বলতাম। কিন্তু ফারুক আজম বলে না, আমার বছরের দরকার নাই, আমি যে যুগ থেকে চালু করেছি ওইটি করার দরকার নাই, আমার কোনো কিছুর উল্লেখ করার দরকার নাই। মুস্তফা যেখান থেকে হিজরি চালু করেছেন, আমার রসুল যেখান থেকে হিজরত করেছেন, ওইখান থেকে গণনা শুরু হবে এবং মুহররমুল হারামকে সামনে রেখে এরপর থেকে সূচনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হিজরি সালের 17 বছর পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা হিজরি বছর চালু করলেন এবং ধারাবাহিকতা রক্ষা করে তিনি মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির এইভাবে সুন্দর করে 12 মাসটাকে সাজিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আসুন, মুহররমুল হারামকে মুহররম কেন রাখা হয়েছে? এই মুহররমুল হারাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুহররমুল হারামের মধ্যে এই মাসকে পবিত্র করা হয়েছে। একটি হচ্ছে হারাম, আরেকটি হচ্ছে হারাম।
হারাম মানে এটা সব কিছু ওই যুগের মধ্যে এটিকে আল্লাহর মাস বলা হতো। মুহররমুল হারামের মধ্যে কোনো যুদ্ধ বিদ্রোহ হতো না, মানুষ এই মাসটাকে সম্মান করত। ওই মাস শুধু ওই যুগের মধ্যেও নয়, পূর্বের নবীগণের উম্মতরাও ওই মাসকে সম্মান করত। এবং আপনারা জানেন 10 মুহররম আসলে হযরত মূসা কালিমুল্লাহ রোজা রাখতো এবং অন্যান্য নবীগণের উম্মতের উপর ফরজ ছিল মুহররমের রোজা। আমার রসুলের উপরও রোজা ফরজ ছিল মুহররমের। রমজান মাসের উপর রোজা ফরজ হওয়ার পূর্বে মুহররমুল হারামে রোজা ফরজ ছিল। সেই জন্য ওই মাসকে সম্মান করে ফারুক আজম মুহররমুল হারামকে এক নম্বরে দিয়েছেন। সুবহানাল্লাহ। সফর মাস, এরপরে সফর মাসকে রাখা হয়েছে। সফরটা খালি হয়ে যাওয়া, মানুষ ওই যুগের মধ্যে যুদ্ধের জন্য বা ইয়ামানে সিরিয়ার মধ্যে ব্যবসার জন্য চলে যেত, ঘর খালি হয়ে যেত। ওই খালিকে চিন্তা করে সফর মাস নামকরণ করা হয়েছে। এরপরে রবিউল আউয়াল, রবিউল আখের, রবিউল আউয়াল রবিউল আখের রাখার কারণ হচ্ছে ওই দুই মাস বসন্তকাল ছিল, ওই মাসগুলোর মধ্যে প্রচুর উৎপাদন হতো, ফসলাদি ফল ফলাদি বেশি উৎপাদন হতো। ওই দিকে লক্ষ্য করে রবিউল আউয়াল রবিউল আখের রাখা হয়েছে। এরপরে জমাদিউল আউয়াল জমাদিউল আখের, এই জুমুদ, এটি জুমুদ থেকে এসেছে। সময় সংক্ষেপ বিদায় আমি লম্বা আলোচনা করছি না। জমাদিউলটা এটি জুমুদ থেকে এসেছে। ওই জুমুদ মানে ওই দুই মাসের মধ্যে অতিরিক্ত ঠান্ডা পড়তো, এত বেশি ঠান্ডা পড়তো মানুষ জমে যেত, পানি জমে যেত। ওই দিকে লক্ষ্য রেখে জমাদিউল আউয়াল জমাদিউল আখের নামকরণ করা হয়েছে। এরপরে হচ্ছে রজব। রজবটা রজ্জবা আজজবা থেকে এসেছেন। এটি হচ্ছে অত্যন্ত সম্মানিত মাস। আশহুরুল হুরুমের মধ্যে 4 মাস হচ্ছে বেশি সম্মানিত, রজব মাস, মুহররম মাস, জিলকদ, জিলহজ। এই 4 মাসের মধ্যে রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। এই মাসে কোনো যুদ্ধ বিদ্রোহ হতো না এবং এই মাসের মধ্যে নিজের পিতার খুনিকে যদি দেখা হতো, নিজের পিতাকে যিনি খুন করেছেন ওই রকম ব্যক্তিকেও যদি দেখা হতো, তারা মারতো না, তারা মারামারি করতো না। বলে তারা বলতো রজব মাসের কারণে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। তারা এত বেশি রজব মাসকে সম্মান করত। এরপরে শাবান মাস, শাবান মাসে এই যে সফরের মধ্যে তারা বিক্ষিপ্তভাবে বের হয়ে যেত, চলে যেত। শাবান মাসে সবাই একত্রিত হতো, শাবান মাসে সবাই ঘরে ফিরে আসতো। এরপরে রমজান মাস, রমজান মাস, রমজান তো হচ্ছে জ্বালিয়ে ফেলা, পুড়িয়ে ফেলা, নিজের গুনাহ, নিজের পাপাচার যা কিছু আছে সব কিছু ইবাদতের মাধ্যমে জ্বালিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করতো। সুবহানাল্লাহ। এরপরে শাওয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে তারা অনুষ্ঠান করত, তাদের বিবাহ শাদী যা কিছু আছে। আমাদের এখানে শীতকাল আসলে বা ঈদের পরে যেভাবে আমরা বিয়ে উৎসবে ব্যস্ত হয়ে যাই, ওই যুগের মধ্যে শাওয়াল মাস আসলে তারা অনুষ্ঠান নিয়ে, বিয়ে শাদী নিয়ে, তারা কোথাও সফরে যাওয়া নিয়ে সব কিছু শাওয়াল মাসকে কেন্দ্র করে করত। এরপরে জিলকদ, জিলহজ, জিলকদ মাসে এটাও সম্মানিত মাস, 4 মাসের এক মাস। ওই মাসকে তারা সম্মানের সহিত দেখত, তারা কোনো মারামারি দাঙ্গা ফাসাদ করতো না, তারা ঘরের মধ্যে বসে থাকতো।
ওই জিলকদ মাসে তারা ঘরের মধ্যে বসে থাকতো এবং জিলহজ মাস এটা হজের সাথে কানেক্টেড বিধায় ওই মাসকে তারা হজের সাথে রেখেছেন। ওই মাসের মধ্যে তারা প্রাণ খুলে আল্লাহর ইবাদত বন্দেগী করতো, সুবহানাল্লাহ। এবং অনেকেই জিলহজ মাসকে অর্থ বছর মনে করত। অর্থ বছর মানে এক বছরের যে হিসাব, যারা ব্যবসায়ী আছেন বুঝবেন, এক বছরের যে একটা হিসাব করা হয় জিলহজ মাসে তারা এক বছরের হিসাবটা করা হতো। সেই জন্য অনেকে জিলহজ মাসকে অর্থ বছরের সাথে তুলনা করেছেন। আমরা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব আরবি 12 মাসের নাম জেনে রাখা। প্রথম নাম্বার মুহররম, দ্বিতীয় নাম্বার সফর। আমার সাথে একটু বলবেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জমাদিউল আউয়াল, জমাদিউল আখির, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। আমরা চেষ্টা করব এই 12 মাসের নামগুলো শিখে রাখার জন্য। মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। হ্যাঁ, ইংরেজি শিখতে হবে জানার জন্য, পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলার জন্য, কিন্তু মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব আমরা যেন আরবি 12 মাসকে গুরুত্ব দিই। এবং হিজরি নববর্ষ আমরা কিভাবে উদযাপন করব, আমরা ওই রাতে ইবাদত বন্দি করব, ইস্তেগফার করব, নফল ইবাদত করব, তাওবার মাধ্যমে আমরা হিজরি নববর্ষ উদযাপন করব। রব্বুল আলামিন একটি বছর যে আমাদের থেকে চলে গিয়েছে, কত মানুষ আমাদের থেকে চলে গিয়েছে, কত আপনজন আমাদের থেকে চলে গিয়েছেন, সেই জন্য হয়তো সামনের বছর আমিও নাও থাকতে পারি। আল্লাহ আমাদেরকে হিজরি নববর্ষের রাত ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটানোর সে তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।